ময়নায় ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকে প্রজাবাড় এলাকায় আজ দুপুর নাগাদ সজলধারার পাইপে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন ময়না থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকলের একটি ইঞ্জিন। এলাকার স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টা এবং দমকলের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় বর্তমানে আগুন নিয়ন্ত্রণে। জানা যায়, প্রজাবাড় এলাকায় সজলধারার পাইপ লাইনের কাজের জন্য কিছু প্লাস্টিক পাইপ মজুত করা ছিল। দুপুর নাগাদ কি করে এই পাইপে আগুন লাগলো তা কিন্তু সঠিকভাবে এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বাঁশ পাতা চুয়ে চুয়ে উপরে সব উড়ে উড়ে আমাদের ওই পাশে পড়তিছে। আমরা তখন ছুটে দেখলাম যে কোথায় মনে হয় আগুন লেগেছে। এই মুহূর্তে ছুটে দেখলাম যে এই দিকেই আগুন লাগছে। আমরা যখন ছুটে এলাম, দেখলাম যে এই পাইপগুলো, সজলধারার পাইপগুলোতেই আগুন লেগে গেছে। কোনো কারণে হয় বিড়ি খেয়ে কিংবা এই বাঁশ পাতা, একটা বহু বাঁশ গাছ দেখছেন তো, এই বাঁশ পাতা ছিল, বাঁশ পাতাতে আগুন লেগে পাইপগুলো লেগে গেছে। পাইপ লাগার পরে আমরা ওখানে আসলাম, ওখানে পাইপগুলো সরাতে চাচ্ছিলাম প্রথমে। প্রশাসন এবং আমাদের এখানে সিভিক পুলিশ, এরা আমাদেরকে বাধা দিচ্ছে যে এগাবে না। আর ইলেকট্রিক এই যে লাইন দেখছেন, এই লাইনেও নাকি লাইন ছিল। আমরা তখন ওই সেই বিপদে হয়তো ওরা সরাতে দিচ্ছে নি, কিন্তু আমরা ওদের কোনো কথা শুনিনি। আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে ওই পাইপগুলো সরালে এবং পুকুর থেকে জল তুলে এবং অনেক মেয়ে ছেলে সবাই এসে বালতি যে যার যে পাচ্ছে নিয়ে এসে জল দিচ্ছে। আমরা সব জল নিভিয়েছি। হ্যাঁ, জল ঢেলে তারপরে এই ইয়ে এসেছে, এই জল বিভাগ এসেছে।
কতক্ষণ ধরে চলছে?
প্রায়, হ্যাঁ, 45 মিনিট, 1 ঘন্টা।
এই জায়গাটা কোথায়?
এটা প্রজাবাড়, আচ্ছা, নতুন ব্রিজের সামনে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত সামন্ত।
বাড়ি?
বাড়ি প্রজাবাড়, এখান থেকে 200 কিলোমিটার দূরে।
সবাই জানে তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন 5ই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।